হ্যালো ফ্রেন্ড, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমাদের গ্রামে মাল বাঁধা হচ্ছে মহাবির সাউন্ডের, ওখানে যাব। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে সব ছয়গুলো রাখা আছে, দুটো ছয় এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ দুটো ছয় রাখা আছে। সাউন্ড লেখা আছে এধারটায়, এধারটাও সাউন্ড লেখা আছে। সব মেশিনপত্রগুলো এখানে রাখা আছে, মেশিনের পেটিগুলো এগুলো। আর এখানে 1700 সব আছে এইগুলো। এধারে চোঙগুলো রাখা আছে। এখন মনে হয় চ্যানেল বাঁধছে, চ্যানেল বাঁধছে, দেখে নিন। একটা নয় তোলা হয়ে গেছে অলরেডি, আর একটা নয় গাড়িতে আছে। ওই দেখো গাড়িতে লেখা আছে বালিডাঙ্গা, ওখানে একটা নয় রাখা আছে। দুটো নয় তোলা হয়ে গেছে, সামনে আছি আমি এখন, পেছন দিকটা একটু পরে দেখাচ্ছি। দুটো নয় তোলা হয়ে গেছে। এই দেখো পেছন দিকের লুকটা, পেছন দিকের লুকটা ভালোই লাগছে। এবার ছয়গুলোকে তুলছে, একটা একটা করে ছয় তুলছে, ছয়টা তুলছে। ফোন নাম্বারটা দেখে নিন। ছয়টা তোলা হয়ে গেল। এধারে চোং ফোংগুলো সব রাখা আছে, এধারে মেশিনপত্র রাখা আছে, মেশিনপত্রগুলো 1700 সব মেশিন রাখা আছে। আর একটা ছয় তুলছে, সাউন্ড মহাবির সাউন্ড। আর একটা ছয় তুলছে।
ফুল সেট আপ রেডি হয়ে গেছে, সব বক্স লাটানো হয়ে গেছে। এখানেই ভিডিওটা শেষ করলাম।